এই হইলো আমাদের কামাখ্যা মাতার মন্দির।
মায়ের আরেক ভক্ত মায়ের মন্দির উন্নয়নের জন্য 50টি টাকা দান।
তো এই দোকান থেকে এই প্রদীপটা কিনলাম, এক প্রদীপ সন্ধ্যাবাতি দেওয়ার জন্য কিনে নিলাম আর কি। 150 টাকা দিছি প্রদীপটা, চাইছিল 300 টাকা। তো মেলায় একটু দামাদামি করে জিনিস কিনতে হয়। পাখা পাখা, প্রচুর পাখা। ওইগুলো আপেল বিচির মালা। Hi friend, welcome back to my channel. বন্ধু বান্ধব সবাই খুব ভালো আছে, আমরা ভীষণ ভালো আছি। যাচ্ছি আজ হচ্ছে আমাদের বাড়ি, আমাদের মানে হালুয়াঘাট কামাখ্যা পূজা। তো এইটা হচ্ছে বছরের বড় পূজার দিন আজকে, বৈশাখ মাসের শেষ শনিবার কামাখ্যা পূজাটা হয়। তো আজকে আমাদের বাড়িতে ওষুধ, মানে আমার যে বড় ঠাকুমা মারা গেছে সেই ওষুধের আজকে ছিল কামানি, তাই আমরা সকাল থেকে যাই নাই। তো এখন ভাবলাম মনটা আনচান আনচান করেছে যে মায়ের দর্শন একবার করবো না, তাই বিকালবেলা সবাই মিলে একটু মায়ের দর্শনে যাচ্ছে আর কি। এই তো আমরা একটা অটোর জন্য দাঁড়ায় আছি। অটো আসলে এক অটোতে আমরা সবাই চলে যাবো। যেহেতু সিশারি মামনি যায় নাই, বাপি, জনি, আমার তিন কন্যা আর আমি। এখন তো ম্যাক্সিমাম মেলা থেকে ফেরার পালা। তো এই যে আমাদের অটো ফুরানো হয়ে গেছে, এখন আমরা অটো দিয়ে চলে যাবো। যাও যাও যাও, পারো রাস্তা পারো। প্রচুর ভিড়, প্রচুর ভিড়। এই যে সবাই আইতাছে।
দিদি ভালো আছো?
আছি ভালো আছি, ভালো।
আছি মোটামুটি।
ওই তো এই যে ভিড়ের আমেজ, সবাই পূজা দিয়ে দিয়া পড়তেছে এখন। আর আমরা আজকে যাইতেছি এবার। হ্যাঁ না চলো যাই ভিতরে যেয়ে দেখি। হ্যাঁ আসবে যাবে, এটাই তো শেষ পর্যায়ে। এবার পাকা বেল উঠছে।
কয়েকজন
হ্যাঁ যা আসি, যা আসি, হ্যাঁ যা আসি, যা আসি, সমস্যা নেই।
কমে
ভালো আছো?
সবাই এখন ফিরতি পথে আর আমরা যাওয়ার পথে। এক ঢালে তিন পাখি, এক ঢাল দিয়ে ফালাইতে পারলে হয় হয় নাই। কিরম আছো? বেজি আর সাপের খেলা নিয়ে এসে। চলো। মেলা শুরু হয়ে গেছে এখান থেকেই। এমন কোনো জিনিস নাই যে মেলায় ওঠে না, প্রচুর দোকানপাট বসে, সারা দিনের মেলা। গরমে ডাব, জুতা, স্যান্ডেল, খাবার জিনিস, আখের রস, লিচু,
বাবা হাত ছেড়ো না কিন্তু।
ফুচকা চটপটির দোকান, চিংড়ির বড়া। ঢোকার পথে এগুলো সব কি নাই মেলাতে। নারকেল, লিচু, আর এই তো ভুট্টা টুট্টা থেকে শুরু করে সব সব উঠে এই মেলায়। একদম প্রচুর বিশাল বড় মেলা বসে।
নিব। এইটা নিয়ে আইতা।
দা, বটি, কুড়াল, খন্তা, ঢুলি, ঢাক, অনেক উড়াইতেছে। মাথার ফুল, সব সব কিছু পাওয়া যায় এই মেলায়।
বাড়ি খাই
মানুষ ঢুকতে পারে না। হ্যাঁ, এই হলো ভিড়ের অবস্থা। তুমি মাঝখানে যাও, আগে যাও, বাপের পিছনে যাও।
এই বিকালবেলা তাই এত ভিড়, সারাদিন কি পরিমাণ ভিড় থাকে, লাখ লাখ লোক আসে এই পূজা দেখতে। আছে ভালো আছে, ভালো। খাবার জিনিস থেকে শুরু করে সব যাওয়া গাও। এখন এই যে বলির শেষে এখন পূজা হইতেছে আবার, বুঝছো? আমরা এই প্রথম শেষ পূজা দেখতে আসছি, কারণ আমরা তো সবসময় আগে আসি। তাহলে বলি শেষে এখন পূজা হইতেছে, বলি শেষ মনে হয়।
আপনার ইয়া ছিল আমার তো। নমস্কার দাদা।
কি কইলা?
বললাম আমার তো ইয়ে আছে, সন্দেশ টন্দেশ মানব আছে, কিন্তু এবার তো আর কেমনে দিয়াম ঠাকুরের কাছে।
এবার দঞ্জিত না, সামনের বার, সামনের বার, সামনের ঠাকুরে কয়ে যাও, ঠাকুর যেন সামনের বার দেওয়ায়। ও মা, কি সুন্দর একটা ত্রিশূল কিনছে, তাই না? দেখবো নি আমিও। সুন্দর, ভালো আছে। এই হইলো আমাদের কামাখ্যা মাতার মন্দির।
মায়ের আরেক ভক্ত মায়ের মন্দির উন্নয়নের জন্য 50টি টাকা দান করেছেন। নাও নাও, এই একটু বসাতে মায়ের আরেক ভক্ত মায়ের মন্দির উন্নয়নের জন্য 20টি টাকা দান করেছেন। ও।
চলো এখন মেলা ঘুরে দেখাই। উষ্মি আসো, ওটা দেখলে আমাকে বলো পেলে, হ্যাঁ ওটা পেলে আমাকে বলো দেখলে। ও বাবা,
মালাইডা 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 গরমের আরা মালাইডা। তোরা না কারো আমি আই.
আসো এখন এই সাইড দিকে যাই। ওই দাদু বসেছে এখানে।
বলো না খাও।
ভালো আছিস?
ভালো আছে। একলা এসে যাবো বললে।
পাখা পাখা প্রচুর পাখা।
দিতে হবে।
আমি কই ভাই?
বলেই তো কি দিতেই হবে।
পাওয়া গেলে তো কিনে দেবো বাবা।
না পাও না অন্য কিছু কিনতে হবে।
মেলা শেষ হয়ে গেছে, এই জন্য খুঁজেই পাচ্ছি না। চলো তারপরে খুঁজে দেখি, যদি পাওয়া যায় কিনে দিব।
বলছে অন্য লোক থেকে দিয়ে আসো।
জিজ্ঞাসা করতে হবে না। ওগুলো আপেল বিচির মালা।
এই যে এটা।
থাকলে তুমি দেখতে পাবো বাবা। না বাবা, আমাকে বলতে হবে। ও খাওয়ার দোকানগুলো সব নিচে। না, বাপে দুই মেয়ে আর আগলা ধরছে, আমি একটা এনেছি, নিয়ে এখন আমরা ঘুরতেছি মেলায়, কারণ ভিড় ভাট্টা।
শরবত থেকে শুরু করে সব কিছু। ওই সাইডটা দেখে নিলাম যা, চতুর সাইড দিয়ে দোকান বসে, চতুর সাইড দিয়ে। এদিক দিয়ে আবার শাখা, শাখা সিঁদুর, এদিকে পিতলের জিনিস।
মায়ের আরেক ভক্ত মায়ের মন্দির উন্নয়নের জন্য 20 টাকা দান করেছেন।
এই দোকান থেকে এই প্রদীপটা কিনলাম, এক প্রদীপ সন্ধ্যাবাতি দেওয়ার জন্য কিনে নিলাম আর কি। 150 টাকা দিছি প্রদীপটা, চাইছিল 300 টাকা। তো মেলায় একটু দামাদামি করে জিনিস কিনতে হয়, তো এই জন্য এটা কিনে নিলাম। আমরা এই দোকান থেকে একটা মস্কা কিনলাম, এই যে উকুন মারার মস্কা। চলো এখন সামনে আগাই।
জনগণ তারা সপত্তঙ্গী হয়ে তারা এখানে উপস্থিত হয়েছে।
আর এই তো মেলা থেকে কিনে নিলাম সাপ, তিনটা সাপ। ও দিলাম তোমার ধরাইয়া। কিনেছি একটা মস্কা আর কিনেছি একটা পাখা। চলো এবার আগাই। এই তো দাদার এখান থেকে যে এগুলো নিয়ে নিলাম।
এই যে দিদি 7, এই যে 8।
এখন একদম মেলা শেষ।
নিলাম,
হ্যাঁ, কোনটা কোন পাখি নেবে?
নিব এটা।
এই যে 150 নিলে 120, ওই যে যা দিচ্ছি
নিয়েছো এগুলো?
হুম হুম হুম
তাই,
দুইটা।
হুম হুম
ওই যে 40।
কোথায় কোথায়?
এই তো এই তো এই তো পূজা টুজো সব শেষ, এখন বাসায় ফিরে যেতেছি। হাতে আছে দুটা টিয়া পাখি।
আচ্ছা জল উষ্ণ মিষ্টুর আগে চলে গেছে, তো চলো যাওয়া যাক। তো ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর অবশ্যই বৈশাখ মাসের শেষ শনিবার আমাদের এই পূজা দেখতে, মেলা দেখতে হালুয়াঘাট কামাখ্যা বাড়ি চলে আসবে। ত্রিশূল, এবার ত্রিশূলটা সবাই কিনছে মোটামুটি, আমি একটা কিনে নিছি। আর ডুগডুগি ওরা ত্রিশূলটা শেষ হয়ে গেছে, দেরিতে আসতে আসতে ওটা শেষ হয়ে গেছে, ওইটা একটু বেশি পছন্দ হয়েছিল। তো বাড়ি ফেরার পথে সবাইকে টাটা, বাই বাই।